ওহো হু, আরে এই ট্রেনে করে এখন আমাকে বাড়ি যেতে হবে। আরে এই ট্রেনে আমি চড়তে পারি না, একটুর জন্য আমি স্কুল বাসটা মিস করে ফেলেছি। এখন আমাকে এই ট্রেনে করে বাড়ি যেতে হবে। যাই হোক সমস্যা নেই, আমি বাইরের দৃশ্য দেখতে দেখতে বাড়ি চলে যাই। ওদিকে বাড়িতে আবার আমার ফ্র্যাঙ্কলিন দা আমার জন্য জন্মদিনের কেক নিয়ে বসে আছে, কারণ আজকে আমার জন্মদিন আর আমি গেলেই কেক কাটবে। আরে ট্রেন যে কি করছে না, এত আস্তে আস্তে কেন চালাচ্ছে, আমি কখন বাড়িতে পৌঁছাবো? যাই হোক সমস্যা নাই, আমি না একটু ট্রেনের ভিতরে একটু ঘুরে ফিরে দেখি আরে কে কোথায় যাচ্ছে। কিন্তু ট্রেনের তো পুরো সিটই খালি দেখতে পাচ্ছি। হি হি হি। আরে তাড়াতাড়ি আমাকে বাড়ি যেতে হবে, ফ্র্যাঙ্কলিন আমার জন্য কেক নিয়ে বসে আছে। আরে ও পাইলট দাদা, না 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 ট্রেন চালাই কারা, আরে ট্রেন ড্রাইভার দাদা একটু জোরে জোরে চালাও না। হি হি হি। আরে ওরে বাবারে, ওরে বাবারে, আমি তো ট্রেন থেকে পড়ে গেলাম। আরে ট্রেন আমার জন্য দাঁড়াও, ট্রেন আমার জন্য দাঁড়াও দাঁড়াও। আরে এই ট্রেনটা তো আমার জন্য দাঁড়ালোই না। আরে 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 সামনে একটা বাঘ দেখতে পাচ্ছি, আমি তাড়াতাড়ি এখান থেকে পালাই, আর নয়তো এই বাঘ যদি আমাকে দেখে ফেলে তাহলে ওর পেটে যাব আর বাড়ি ফিরতে হবে না। তাই এমনিতেই আজকে অনেক দেরি হয়ে গেল, আর এদিকে আবার ট্রেনটা আমার সাথে ঝামেলা করলো। এখন আমি এই জঙ্গলের ভিতরে একা একা হেঁটে কোথায় যাব, আরে কখন বাড়িতে পৌঁছাবো? ধেত্তেরি আমার ভালো লাগে না, আজকে আমার কপালটাই খারাপ, কেন যে আমি স্কুল ফাঁকি দিয়ে চলে আসলাম। স্কুলে ক্লাস করাটাই ভালো ছিল। আরে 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 সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে একটা বাড়ি দেখতে পাচ্ছি। আরে যাই তো ওই বাড়িটার কাছে গিয়ে দেখি ওখানে কেউ থাকে কিনা আর আমাকে কিছু খাবার দেবে কিনা। ওরে বাবারে, আরে এ বাড়িটা দেখে তো খুবই ভয়ানক একটা বাড়ি মনে হচ্ছে। এখানে ভূত থাকে না মানুষ থাকে? বাবারে, বাড়িতে ঢুকতেই তো আমার কেমন জানি লাগছে। আমি ঢুকবো, তারপরও আমি একটু ঢুকে দেখি কেউ আছে কিনা। আরে বাড়িতে কেউ আছেন? বাড়িতে কি কেউ আছেন? আমাকে এক গ্লাস পানি দেওয়া যাবে? আরে কেউ আছেন কিনা বাড়িতে? এখান থেকে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, উপরে যাই উপরে যাই। আরে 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 এটা কি? ওরে বাবা রে, গ্রানি, গ্রানি আমাকে খেও না। আরে গ্রানি আমাকে খেও না, আমাকে খেও না, আমি কিছু করিনি, আমি ভুলে কোথায় চলে আসলাম। আমি প্রথমে ভেবেছি ওরে বাবা গ্রানি চলে আসছে, ও বাবা আমাকে গ্রানি তাড়া করেছিল। আরে তাড়াতাড়ি পালাই, তাড়াতাড়ি পালাই, গ্রানি চলে আসবে আবার। আরে এই পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছি, আর ওদিকে গ্রানিও চলে আসছে। আমি তাড়াতাড়ি গাড়িতে করে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। বাবারে, আমি আগেই সন্দেহ করেছিলাম, আরে এটা একটা ভয়ানক বাড়ি, ভুতুড়ে বাড়ি, আমি এই বাড়িতে আর কখনো আসবো না। তাড়াতাড়ি গাড়ি, আরে গাড়িতে ওঠে কোন দিক থেকে সেটাই তো জানি না। আরে ওদিকে গ্রানি চলে আসবে, গ্রানি দাদি চলে আসবে। আরে তাড়াতাড়ি আমাকে এখান থেকে যেতে হবে। গাড়ির দরজা কোথায়? আরে এই তো পেয়েছি পেয়েছি, তাড়াতাড়ি গাড়িতে উঠে নেই। আর গাড়িতে উঠে তাড়াতাড়ি আমি চালিয়ে চলে যাই, আর নয়তো গ্রানি আমাকে খেয়ে ফেলবে। কিন্তু এই জঙ্গলের ভিতরে এত বড় একটা গাড়ি কোথা থেকে চলে আসলো? আরে গাড়িটা যেখান থেকে আসুক না কেন আমার না খুবই উপকার হয়েছে। এই গাড়িটা না থাকলে এতক্ষণে আমি গ্রানির পেটে চলে যেতাম। ওরে বাবা কি ভয়ানক জায়গা। প্রথমে একটা আমি সিংহ দেখতে পেয়েছি, আবার ওখানে গ্রানিও দেখতে পেয়েছি।
বাবারে, সব আমার ফ্র্যাঙ্কলিন দাকে গিয়ে বলতে হবে। আর এই গাড়িটা নিয়েও আমার ফ্র্যাঙ্কলিন দার কাছে চলে যেতে হবে, তাহলে ফ্র্যাঙ্কলিন দা অনেক অনেক খুশি হবে। হি হি, তাড়াতাড়ি চলে যায়, কিন্তু এই গাড়িটা কন্ট্রোল করাই তো অনেক মুশকিল হয়ে যাচ্ছে। ওরে বাপরে, গাড়িটা অনেক বড় আর ওদিকে অনেক কন্ট্রোল করতে খুবই কষ্ট হচ্ছে। এখানে আপাতত দাঁড়াই, দাঁড়িয়ে আমি ফ্র্যাঙ্কলিন দাকে একটা ফোন করবো সেটাই ভাবতেছি। আমি একা একা তো যেতে পারবো না। ওহো, আমি তো ভুলেই গেছি, আমি তো স্কুলে যাচ্ছিলাম, আমি তো ফোন নিয়ে আসিনি। এর মানে কি করব? এর মানে আমি বাড়িতেই চলে যাই নিজে নিজে গাড়িটাকে নিয়ে, আর ফ্র্যাঙ্কলিনটাকে হঠাৎ করে একটা সারপ্রাইজ দিয়ে দেবো। হি
Two thousand years later.
হি হি, গাড়িটাকে নিয়ে তো বাড়িতে চলে এসেছি। এবার আমার ফ্র্যাঙ্কলিনদাকে খবর দিতে হবে। আর ফ্র্যাঙ্কলিনদাকে না আমি একটা সারপ্রাইজ দেবো। ফ্র্যাঙ্কলিনদা সত্যি অবাক হয়ে যাবে, বলবে আরে তুই এত বড় গাড়ি পেলি কোথায়? আরে ও ফ্র্যাঙ্কলিন দা, আরে ও ফ্র্যাঙ্কলিনা, সারাদিন ঘরে বসে কি করো? আরে বাইরে এসে দেখো আমি একটা কি নিয়ে এসেছি।
শিনচান, আমি উপরে। কি রে শিনচান, কি হলো? তুই আমাকে এভাবে গলা ফাটিয়ে ফাটিয়ে নিচে বসে ডাকছিস কেন? তুই কি উপরে আসতে পারিস না? কি হয়েছে কি বল।
ও ফ্র্যাঙ্কলিন দা, সে তো অনেক বড় কথা। শোনো শোনো, আমি যখন স্কুল দিয়ে বাড়িতে ফিরেছিলাম তখন না ট্রেন থেকে হঠাৎ আমি পড়ে যাই একটা জঙ্গলের ভিতরে, আর সেখানে না বড় একটা বাড়ি দেখতে পাই, আর সেই বাড়ির পিছনেই না একটা বড় গাড়ি দেখতে পাই, আর সেই গাড়িটাকে না আমি নিয়ে এসেছি। চলো চলো তোমাকে সেই গাড়িটা দেখাবো। আরো একটা কথা, সেই বাড়িটার ভিতরে না গ্রানি ছিল, আমি না অনেক ভয় পেয়েছি।
আরে কি বলিস কি শিনচান, এত কিছু ঘটে গেছে আর তুই আমাকে এর ভিতরে একটা ফোন দিবি না? আরে ফোন দিলে তো আমি সাথে সাথে চলে যেতাম। ও তুই তো আবার স্কুলে যাচ্ছিস। আচ্ছা ঠিক আছে, চল নিচে আয়, আমি তোর ওই গাড়িটাকে আপাতত দেখি যে কি গাড়িটা এনেছিস আমার। আরে শিনচান, ওটা তুই কি এনেছিস রে? এ তো দেখছি থার মনস্টার। এত সুন্দর একটা গাড়ি তুই ওই জঙ্গলের ভিতর কোথায় পেলি?
আমি তো জানি না ফ্র্যাঙ্কলিন দা, আমার মনে হয় কি কেউ মনে হয় ওখানে শিকার করতে এসেছিল আর গাড়িটাকে এখানে রেখে গেছে গ্রানির ভয়ে। হি, আর আমি গ্রানির ভয়ে না এই গাড়িটাকে নিয়ে এসেছি।
আহা, দারুণ কাজ করেছিস শিনচান, তুই দারুণ কাজ করেছিস। এই থার মনস্টার না পুরো শহরের ভিতরে কারো কাছে নাই, এবার শুধু আমাদের কাছেই আছে। হ্যাঁ হ্যাঁ, দেখবি কি কিছুক্ষণ পরে সাংবাদিকরা আমাদের এখানে আসবে ইন্টারভিউ নিতে।
তাহলে তো ভালোই হয় ফ্র্যাঙ্কলিন দা, আমরা না ভাইরাল হয়ে যাব। হি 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 হি, চলো চলো না এই গাড়িটাকে নিয়ে আমরা একটু ঘুরতে যাই।
আরে হ্যাঁ হ্যাঁ, ঘুরতে তো অবশ্যই যাবো, দাঁড়া তার আগে শিনচান আমি এই গাড়িটাকে না একটু চালিয়ে দেখি, এই গাড়িটা একটু কন্ট্রোল করে দেখা উচিত নাকি? নইলে তো আবার রাস্তাঘাটে আমি অ্যাক্সিডেন্ট করতে পারি। তুই সামনে থেকে সরে যা শিনচান, সরে যা। আরে ইয়ার, গাড়িটা আবার এরকম কেন? আরে আরে আরে, পড়ে গেল, পড়ে গেল।
আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি তুমি কাজটা কি করলে? এত বড় গাড়ি সুইমিং পুলে ফেলে দিলে, এবার এটা উঠাবো কি করে? হায় হায়।
আরে শিনচান, এটা নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না, এটাকে আমি উঠানোর ব্যবস্থা করছি, শুধুমাত্র কিছু খরচ করতে হবে, কিন্তু এরকম তো উঠানো যাবে না। আচ্ছা আপাতত গাড়িটা এই সুইমিং পুলের ভিতরেই থাক শিনচান, বুঝলি? কালকে কালকে আমি কিছু লোক এনে গাড়িটাকে তোলার চেষ্টা করব। হ্যাঁ, আর তুই তাড়াতাড়ি সুইমিং পুল থেকে উঠে নে, তার বাসায় চলে আয়।